আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নবম পে স্কেল এমপিও শিক্ষকদের বেতন বাড়ার ইঙ্গিত। ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট চারের ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ নয়টা সাতাইশে দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, নবম জাতীয় বেতন কাঠামো পে স্কেল বাস্তবায়ন হলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়বে কিনা এ প্রশ্নের অনিশ্চয়তা তৈরি হয়েছে। এ নিয়ে শঙ্কায় রয়েছেন সারা দেশের কয়েক লাখ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় এবং পে কমিশনের একাধিক সদস্যদের সঙ্গে কথা বলে সংশ্লিষ্টরা বলেন, তারা জানিয়েছেন সরকারের বিদ্যমান বেতন কাঠামোর আওতায় যারা বেতন পান, নতুন পে স্কেল অনুমোদিত হলে তাদের সবার বেতন ও সুযোগ সুবিধা বাড়ার কথা। অর্থ মন্ত্রণালয়ের এক অতিরিক্ত সচিব বলেন, সরকারি বেতন কাঠামোর আওতায় যারা সরকারের কাছ থেকে বেতন পান, নতুন পে স্কেলের কার্যকর হলে তাদেরও বেতন সেই কাঠামো অনুযায়ী নির্ধারিত হওয়ার কথা। তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সরাসরি সরকারি কর্মচারী নন, তারা সরকারের কাছ থেকে বেতন পেলেও তা অনুদান হিসাবে দেওয়া হয় এবং সরকারি চাকরিজীবীদের মতো সব ধরনের সুযোগ সুবিধা তারা পান না। এ প্রসঙ্গে ওই কর্মকর্তা আরও বলেন, অনুদান হলেও সেটি সরকারই দেয়। শিক্ষকদের জন্য নির্দিষ্ট বেতন গ্রেড রয়েছেন। ফলে নতুন পে স্কেল বাস্তবায়ন হলে কমিশনের সুপারিশ অনুযায়ী তাদের মূল বেতন বাড়ার কথা। শিক্ষা প্রশাসনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, নবম পে স্কেল বাস্তবায়ন হলে এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতন শতভাগ বাড়বে। মূল বেতন বাড়লে বৈশাখী ভাতা ও উৎসব ভাতার পরিমাণ বৃদ্ধি পাবে। তবে বাড়ি ভাড়ার ক্ষেত্রে তারা পাবেন মূল বেতনের পনেরো শতাংশ, যেখানে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ থেকে ষাট শতাংশ পর্যন্ত হয়ে থাকে। এছাড়া চিকিৎসা ভাতার ক্ষেত্রেও বৈষম্য থেকে যাবে। বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরা চিকিৎসা ভাতা হিসাবে মাসে পান পাঁচশো টাকা। নতুন পে স্কেলে কার্যকর হলে সরকারি চাকরিজীবীরা চিকিৎসা ভাতা চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত বাড়ানোর প্রস্তাব রয়েছে। তবে এমপিভুক্ত শিক্ষকরা এই সুবিধা পাবেন না। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে টিফিন ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে, কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা এই বেতন পান না। একইভাবে তাদের কোনো বিনোদন ভাতাও নেই, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্দিষ্ট সময় পর পর মূল বেতনের সমপরিমাণ বিনোদন ভাতা পেয়ে থাকেন। বর্তমানে সরকারি চাকরিজীবীরা দুই সন্তানের জন্য মাসিক এক হাজার টাকা করে শিক্ষা ভাতা পান। এটি বাড়িয়ে দুই হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। এই শিক্ষা ভাতা বিশ্ববিদ্যালয় পর্যন্ত পর্যায় পর্যন্ত প্রযোজ্য। তবে এমপিভুক্ত শিক্ষকদের সন্তানের জন্য কোনো শিক্ষা ভাতার ব্যবস্থা নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।